শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের শান্তিপূর্ণ নির্বাচন ছাড়া উপায় নেই, বললেন বিএনপি নেতা। জানাবো আন্দোলনের অর্জনকে বৃথা হতে দেওয়া যাবে না, বললেন মির্জা ফখরুল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকারের শান্তিপূর্ণ নির্বাচনে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, তাই বিএনপি এই সরকারকে সহযোগিতা করছে। বিএনপির এই নেতা বলেন, সংস্কার নিয়ে কাউকে চিন্তা করার কোনো কারণ নেই। বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন করবে এবং প্রস্তাবিত ৩১ দফাও বাস্তবায়ন করবে। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে গণফোরামের সপ্তম জাতীয় কাউন্সিলে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, ১৫ বছর যেসব দাবি ছিল না, এখন অন্তর্বর্তী সরকারের সময় তারা দাবি নিয়ে নামছেন। এগুলো কারা করছেন বুঝতে হবে। তিনি বলেন, দেশকে নানা কায়দায় অস্থিতিশীল করার চেষ্টা চলছে। যে ঐক্য ফ্যাসিস্টদের বিতাড়িত করা হয়েছে, সেই ঐক্য ধরে রাখতে হবে। ধর্মের নামে যেসব ঘটনা ঘটছে সেগুলো আসল কিনা দেখতে হবে। এদিকে কোনো ষড়যন্ত্রে ছাত্র জনতার আন্দোলনের অর্জনকে বৃথা হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সীমান্তের ওপারে ফ্যাসিস্ট বসে আছে, ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। প্রতি মুহূর্তে তারা এক একটা ঘটনা ঘটিয়ে সেখানে ফলাও করে বিশ্বে দেখাতে চায়। বাংলাদেশে নাকি মৌলবাদী দেশ হয়ে গেছে, এখানে নাকি সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে। শুক্রবার রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ভারতের পত্র পত্রিকাগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনভাবে লেখা হচ্ছে যেন বাংলাদেশে এখন এই ধরনের সমস্ত নিকৃষ্ট ঘটনা ঘটছে। আসলে তা নয়। কারা এগুলো করছে, কেন করছে, আমরা জিতে গেছি, সব হয়ে গেছে, এই আনন্দে আমাদের অবকাশ নেই। আমাদের মাথার উপর সেই খড়গ এখনও আছে এবং চতুর্দিকে তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার। সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, কোনো রকম হটকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। ছাত্র সমাজকে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি তোমাদেরকে ভারাক্রান্ত হতে চাই না, কারণ নিঃসন্দেহে তোমরা নতুন স্বপ্ন দেখছ, নতুন পৃথিবী দেখছ। সবচেয়ে বড় বিষয়টা তোমরা চিন্তা করছো এরপরে কি, হ্যাঁ, এটাই তোমাদের চিন্তা করতে হবে। এখন এই বাংলাদেশকে তৈরি করতে হবে, এখন এই বাংলাদেশকে গড়ে তুলতে হবে। আওয়ামী লীগের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, ওরা শেষ করে দিয়ে গেছে, কোথাও কোনো অবশিষ্ট রাখেনি, একেবারে লুটপাট করে ফোকলা করে দিয়ে গেছে। অর্থনীতি, ব্যাংক লুট, সব জায়গায় লুট, ঘুষ, দুর্নীতি সমাজটাকে শেষ করে দিয়ে গেছে। এই বিষয়গুলোকে আমাদের বন্ধ করতে হবে, আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জনগণ যদি রুখে দাঁড়ায়, কোনো শক্তি নাই সেটাকে কেউ এড়িয়ে যেতে পারে। আমার অনুরোধ, তোমরা ছাত্র, তোমরা আন্দোলনে অংশ নিয়েছ, তোমরা অংশীদার, তোমরা এই বিষয়গুলোর দিকে সজাগ দৃষ্টি রাখবে। কেউ যেন আমাদের অর্জিত সম্পদ কেড়ে না নিতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে।